নানা রকম অদ্ভুত গল্প হচ্ছিল সেদিন আমাদের লিচুতলার আড্ডায়। কিন্তু সেসব নিতান্তই পানসে গোছের ভূতের গল্প। আমবাগানের বাঁশবাগানের গেঁয়ো ভূত সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে, এইসব আর কি। ওর বেশি আর কেউ কিছু বলতে পারলেন না। এমন সময় শরৎ চক্রবর্তী আড্ডায় ঢুকলেন। তিনি আবগারি বিভাগে বহুদিন চাকরি করেছেন, বর্তমানে অবসর গ্রহণ করেছেন, 60-এর কাছাকাছি বয়স, এখন তন্ত্র সাধনা করেন। ওই ঠিকুজি কুষ্টি বিনা পয়সায় করে দেন। তাছাড়া কোন রত্ন কোন আংটি ধারণ করলে সুবিধা হবে না হবে এইসব বিষয়। তাছাড়া উনি পরের বেগার খাটতে বেশ ভালোবাসেন। তবে উনি অতি সজ্জন মানুষ, মানুষজন ওনাকে শ্রদ্ধা করেন, মানে। শরৎবাবু ঢুকে বললেন,
এই যে হচ্ছে কি আজাদ, যে বাদলা নেমেছে।
শ্যামাপদ মোক্তার বললে, আসুন আসুন চক্রবর্তী মশাই, আমাদের ভূতের গল্প হচ্ছে বাদলার দিনে, তবে তেমন জমছে না। আপনার তো। শরৎ চক্রবর্তী মশাই বললেন,
আমি একটা বলতে পারি, তবে সেটা ভূতের গল্প কি না সে আপনাদের বিচার করতে হবে।
শরৎবাবুর মুখে তার গল্প শুনে আমরা সবাই অবাক হলাম। আমাদের স্বর্গমর্ত্য এক সূত্রে বাঁধা হয়ে গেল সেই ঘন বর্ষার দিনে। শরৎবাবু বললেন,
আমাকে সেবার হঠাৎ জলপাইগুড়ি ডুয়ার্সে বদলি করা হলো। আমার পরিবারবর্গ তখন থাকে ঢাকায়। সবাইকে রেখে আমি জলপাইগুড়ি চলে গেলাম। নতুন জায়গা দেখে শুনে না নিলে সবাইকে নিয়ে যাই কী করে বলুন তো? বিশেষ করে ছেলে মেয়েরা তখন ঢাকা স্কুলে পড়ছে। যেখানে গেলাম সেখানটা জলপাইগুড়ি থেকে অনেক দূর, ছোটো লাইনে যেতে হয়, পথে চা বাগান পড়ে, ঘন বন, আর দূরে হিমালয়ের উত্তুঙ্গ শিখরমালা দেখা যায়। বড় নির্জন জায়গা, নাম ছিল হলদিয়া, ছোট্ট জায়গা। সেখানে গিয়ে আমি সিনিয়র সাব ইন্সপেক্টরের বাসায় উঠলাম। আমার বাসা তখনও ঠিক হয়নি। সে ভদ্রলোকের নাম রেবতী মোহন মুখুজ্জে, বাড়ি নদিয়া জেলা। বেশ ফর্সা, দোহারা চেহারা। আমায় খুব যত্ন করলেন। দিন কয়েকের মধ্যেই বাসা ঠিক করে দেবেন ভরসা দিলেন। তৃতীয় দিন সকালে আমায় বললেন,
আপনাকে একটা কথা বলি?
কি?
আপনার এখন এখানে আসা খুব ভুল হয়েছে।
কেন বলুন তো?
আপনি জানেন না কিছু এদেশের ব্যাপার?
না, কি ব্যাপার?
বর্ষাকালে এখানে ভয়ানক ব্ল্যাক ওয়াটার জ্বর হচ্ছে চারিদিকে। আপনি নতুন লোক, আপনার খুবই জ্বর হওয়ার সম্ভাবনা আছে। দু একবার জ্বর হলেই ব্ল্যাক ওয়াটার জ্বর হবে, তখন জীবন নিয়ে টানাটানি, এইরকম দেশের কাণ্ড।
তবে আপনারা কি করে আছেন?
সে কথা আর বলে লাভ নেই, ইচ্ছে করে নেই, আছি পড়ে পেটের দায়ে। চাকরি ছেড়ে দিলে এ বয়সে যাবো কোথায়, খাবো কি? আমার দুটি মেয়ে পরপর মারা গিয়েছে ব্ল্যাক ওয়াটার ফিভারে, তবুও বদলি পেলুম না। কি করি বলুন তো শরৎবাবু?
তবেই তো।
একটু সাবধানে থাকলেই হবে, জলটা গরম না করে খাবেন না যেন।
ব্ল্যাক ওয়াটার ফিভার হলে কি মানুষ মারা যায়?
ভালো চিকিৎসা না হলে বাঁচার সম্ভাবনা খুবই কম। বিশেষ করে এই বর্ষাকালে যারা নতুন আসে তাদের ধরলে বাঁচানো খুব মুশকিল। আমি এরকম দুটো কেস দেখেছি, দুটোই মারা গেল।
শুনে মনে ভয় হলো, কিন্তু সাবধান হয়েই বা কী করব? বিদেশে বেরিয়ে কতদূর সাবধান হওয়াই বা চলে? যা থাকে কপালে তাই হবে। 10-12 মাইল দূরে দূরে গাঁজার দোকান, মদের দোকান তদারক করে বেড়াতে লাগলাম। খুব ভালোই লাগছিল। বর্ষার সবুজ অভিযান শুরু বনে বনে, কত রকমের ফুল, কত রকমের পাখি। দূরে হিমালয়ের তুষারবৃত কি সে একটা শৃঙ্গ একদিন দেখা গেল, মিছরির পাহাড়ের মতো ঝকঝক করছে সকালের রোদে। তবে রোদ বড় একটা উঠতে দেখা যায় না ইদানিং। ইতিমধ্যে রেবতীবাবুর চেষ্টায় ভালো একটা বাসা পেলাম। উঁচু কাঠের খুঁটির ওপর তক্তা বসিয়ে তার ওপর বাংলো ধরনের ঘর করা আছে। কাঠের মেঝে বড় শুকনো খটখটে। ঘরটা বেশ বড়, আলো হাওয়া বেশ আসে। মনের ভয় কমে কেটে গেল। তখন মনে ভাবি, রেবতীবাবুর এমনটা করা উচিত হয়নি। এখানকার মাটিতে পা দিতে না দিতেই অমন একটা ভয় দেখিয়ে দেওয়া কি ভালো হয়েছে? কেন করলেন অমনটা? কোনো মতলব ছিল নাকি? সাত পাঁচ ভাবি। এখানে আমার এক ব্রাহ্মণ আর্দালি জুটল, নাম দিগম্বর পাড়ে। লোকটা অনেক দিন সেখানে আছে, রান্না করতো খুব ভালো। সে হাট বাজার রান্নাবান্না সবই করতো, কোনো অসুবিধা ছিল না। মাস দুই পরে সেবার বামনাপাড়া নর্থ বলে একটা জায়গায় তদারকিতে গেলাম। সেটা একটা চা বাগানের পাশে ছোট্ট বাজার। চা বাগানটার ট্রাকগুলোর গায়ে লেখা আছে বামনপাড়া নর্থ টি এস্টেট। পাহাড়ি একটা ছোট্ট নদী পেরিয়ে গরুর গাড়ি বাজারে গিয়ে থামল। বেলা তখন 10টা। দুটি মারোয়ারি মহাজনের গদি আছে, তারা বনাঞ্চলের উৎপন্ন সওদা করে। দেবেন সামন্ত বলে মেদিনীপুরের একজন ব্যবসায়ীর কাঠের কারবার আছে। গাঁজা ও আফিমের দোকান সেই দেবেন সামন্তের ভাই শশী সামন্তের। ওখানে বসে থাকতে থাকতেই আমার শরীর কেমন খারাপ হলো, মাথা ধরল। দেবেন সামন্তকে বলতে সে কি একটা হোমিওপ্যাথিক ওষুধ দিলে, বললে এতেই সেরে যাবে, কোনো ভয় নেই। আমি বললাম, আপনাদের এখানে ব্ল্যাক ওয়াটার হয়? খুব মানুষ মরে?
তা মন্দ মরে না।
আপনারা ভয় পান না?
আমরা অনেক দিন আছি, নতুন যারা আসেন তাদের ভয় একটু বেশি।
সবাই দেখছি একই কথা বলে। গাঁজার হিসেব চেক করতে করতে যেন বসতে পারলাম না। তাড়াতাড়ি কাজ সেরে নিয়ে গাড়িতে উঠে পড়লাম। জল তেষ্টা পাওয়াতে বামনপাড়া নর্থ চা বাগানের একটা গুমটি টিনের সেট থেকে জল চেয়ে খাই এক নেপালি দারোয়ানের কাছ থেকে। যখন বাসায় পৌঁছালাম তখন বেলা গড়িয়েছে। আমার তখন খুব জ্বর, পথেই কম্প দিয়ে জ্বর এসেছে। খবর পেয়ে রেবতীবাবু ছুটে এলেন। ডাক্তার ডাকা হলো, ওষুধ ইঞ্জেকশান চলল। 3 দিনের মধ্যে জ্বর ছেড়ে গেল। দিন 15 বেশ আছি। সবাই বললে ঠান্ডা লেগে অমনটা হয়েছিল হঠাৎ, ও কিছু না। আমিও নিজেকে সেইভাবেই বোঝালাম। আবার কাজকর্ম শুরু করলাম। শরীরে কোনো গ্লানি নেই। একদিন হলদিয়া পুলিশ থানায় বসে থানার দারোগার সঙ্গে গল্প করছি, হঠাৎ আবার জ্বর এলো। দারোগাবাবু লোক দিয়ে আমায় বাড়ি পাঠিয়ে দিলেন। আরদালি দিগম্বর পাড়েকে বললাম জল দাও। জল খেয়ে শুয়ে পড়লাম। 3 দিন ভীষণ জ্বর। রেবতীবাবু এবং থানার দারোগাবাবু দুবেলাই আসতেন। কিভাবে আবার সাবু বার্লি তৈরি করতে হবে আমার আরদালিকে শিখিয়ে দিয়ে যেতেন। 3 দিন পরে জ্বর কমে গেল। ক্রমে বেশ সেরে উঠলাম। কাজকর্ম আবার শুরু করে দিলাম। দিন 15 পরে চা বাগানে একটা আবগারি কেস দেখতে গিয়েছি, আবার হঠাৎ জ্বর এলো। কিন্তু এবার একটা জিনিস লক্ষ্য করলাম, এখানকার জ্বর ভেলকিবাজির মতো আসে, আবার ভেলকিবাজির মতো চলেও যায়। সুতরাং প্রথম প্রথম জ্বর এলে আমার যেরকম ভয় হতো, এখন আর সেরকম ভয় হয় না। আরদালিকে ডেকে বললাম আগের মতো পথ্য প্রস্তুত করে আমাকে যেন খাওয়ায়। এবার কিন্তু একটু অন্যরকম হলো। অত সহজে আমি নিষ্কৃতি পেলাম না। দিন দুই পরে উৎকট ব্ল্যাক ওয়াটার জ্বরের সব লক্ষণ আমার মধ্যে দেখা দিল। অতিরিক্ত রক্তপাতের দরুন অত্যন্ত দুর্বল হয়ে গেলাম। সেরে উঠতে 5-6 দিন লেগে গেল। দিন দুই পথ্য করার পর একদিন সকালবেলা আমার সঙ্গে রেবতীবাবু আর দারোগাবাবু দেখা করতে এলেন। আরদালিকে চা করে দিতে বললাম, কিন্তু তারা চা খেলেন না। পরে বুঝেছিলাম তারা চা খাননি ব্ল্যাক ওয়াটার জ্বরের ছোঁয়াচে ভেবেই। দারোগাবাবু বললেন, শরৎবাবু একটা কথা বলি? বলুন।
আপনি এখান থেকে চলে যান।
কেন বলুন তো?
ডাক্তারবাবুরও তাই মত।
আমাকে তো কিছু বলেননি। দারোগাবাবু ইতস্তত করে বললেন,
না, আপনাকে বলেননি, আমাদের বলেছেন। তাই বলা উচিত ভাবলাম। উনি বলেছেন আপনার অসুখ খুব খারাপ, মানে
আমি তো সেরে গিয়েছি।
ও সারা বড় কঠিন শরৎবাবু।
বেশ, তাহলে স্টেশন পর্যন্ত আমি যাব কি করে? রক্ষিয়াঘাট পার হওয়ার তো কোনো উপায় দেখিনি।
কিছু ভাববেন না, স্ট্রেচার জোগাড় করছি, চা বাগান থেকে কুলি পাঠাবো, পুলিশের একজন লোক সাথে থাকবে, আপনাকে ট্রেনে উঠিয়ে না দিয়ে তারা ফিরবে না।
বেশ। আমি তখন জানতাম না যে সেদিনই আমার জীবনের শেষ দিন হতো। যদি, কিন্তু সে কথা ক্রমে বলছি। আমি সম্মতি দিলে দারোগাবাবু চলে গেলেন। তখন বেলা 9টা হবে। গরম জল করে নিয়ে আসতে বললাম আরদালিকে, গা হাত পা মুছবো বলে। তারপর এক বাটি বার্লি খেলাম, আর একটু বেলায় দুটি ভাতও খেলাম। বেলা 12টার পর লোকজন এলো স্ট্রেচার নিয়ে। এই পর্যন্ত বলে শরৎবাবু বললেন, একটু চা খাবার ইচ্ছে হচ্ছে।
আমরা বললাম, গল্পটা শেষ করুন।
চা খেয়ে নিয়ে বলি। এবার গল্পের আসল অংশটাতে এসে গিয়েছি কি না একটু গলা ভিজিয়ে নিয়ে বলি।
নিতাইবাবু উকিল বললেন, একই কথা। আপনি বললেন ব্ল্যাক ওয়াটার জ্বর হলো, সেরে গিয়ে আপনি পথ্য করলেন, অথচ ডাক্তারবাবু কেন আপনার অসুখ খারাপ বললেন? অসুখ তো সেরে গিয়েছিল।
সেরে গিয়েছিল কীরকম সেবার, এখনই সেটা শুনলে বুঝতে পারবেন, আসলে সারেনি।
তবে পথ্য দিয়েছিল কেন ডাক্তার?
এ কথার জবাব আমি দিতে পারবো না, কাউকে জিজ্ঞেসও করিনি, তবে যেমন ঘটেছিল সেই রকমই বলে যাচ্ছি।
এটা একটা অদ্ভুত কথা বলছেন আপনি, কীরকম সে দেশের ডাক্তার বুঝলাম না মশাই।
এ কথাটা আমিও কখনো ভেবে দেখিনি। আচ্ছা, এবার বলি গল্পটা। শরৎবাবু পুনরায় শুরু করলেন। বেলা 12টার পর স্ট্রেচার নিয়ে এলো চা বাগানের লোকজন। সেখানে দাঁড়িয়েছিলেন রেবতীবাবু ও দারোগাবাবু। আমি আর আরদালি জিনিসপত্র গোছাচ্ছি, এমন সময় আবার জ্বর এলো, ভীষণ কম্প দিয়ে জ্বর। আর আমি বসতে পারলাম না। ঘরের মধ্যে গিয়ে তাড়াতাড়ি বাঁধা বিছানা খুলে শুয়ে পড়লাম। এবার আমি আর কিছুই জানি না, আমার সমস্ত চৈতন্য লুপ্ত হয়ে গেল। যখন আবার জ্ঞান হলো তখন দুটো জিনিস আমার চোখে পড়ল। অন্ধকারের মধ্যে একটা কি গাছের ডালের পাশে জানলার বাইরে হাওয়ায় দুলছে। দ্বিতীয় জিনিস, আমার বাক্স পুটুলি আমার পায়ের দিকে দেয়ালের কাছে রয়েছে, আমার ছাতিটা দেয়ালের কোণে হেলানো রয়েছে। আমি কি রেলওয়ে ট্রেনে উঠেছি? কিন্তু এত অন্ধকার কেন রেলের কামরা? অন্য লোকই বা নেই কেন কামরায়? তারপর আস্তে আস্তে আমার মনে আকাশ মেঘমুক্ত হয়ে আসতে লাগলো। আমার মনে পড়ল যে আমি স্ট্রেচারে আদৌ উঠিনি, জ্বর আসাতে ঘরে এসে শুয়ে পড়েছিলাম। কিন্তু ঘরে যদি হয় তবে আরদালি দিগম্বর কই? ঘরে আলো জ্বলেনি কেন? আমি কোথায়?
তৃষ্ণা এসেছিল, ডাকতে গেলাম তাকে। গলার স্বর আটকে গেল। দুবার ডাকতে গেলাম, দুবারই তাই হলো। খুব তৃষ্ণা। আমার মনে হলো বাইরে চাঁদ উঠেছে, জানলা দিয়ে ঘরের মধ্যে চাঁদের আলো পড়ছে। কিছুক্ষণ সামনের দিকে চেয়ে রইলাম, ঘরের মধ্যে বা বাইরে কোথাও কোনো শব্দ নেই। হঠাৎ আমার দৃষ্টি নিবদ্ধ হলো বাইরের দিকে। কে ওখানে? কে বাইরে? এই দেখেছেন, দেখুন। আমার এতদিন পরে কথাটা মনে পড়ে কেমন গাটা শিউরে উঠল। দেখলাম কি জানেন, একটা কালো মতো মেয়ে অত্যন্ত দ্রুত গতিতে আমার ঘরের চারিপাশে ঘুরছে আর একটা কাঠি দিয়ে মাটিতে কি করছে। দুবার আমার সামনের দরজার ফাঁক দিয়ে সে নিচু হয়ে ঘুরে গেল। তিনবারের বার মেয়েটি হঠাৎ মুখ উঁচু করে আমার দিকে চেয়ে হাত নেড়ে বলল,
কোনো ভয় নেই, গন্ডি দিচ্ছে গন্ডি। আচ্ছা, রাতে কেউ গন্ডির মধ্যে আসতে পারবে না, ঘুমো।
অতি অল্পক্ষণের জন্য মেয়েটাকে চোখের সামনে দেখলাম, তারপর সে ঘুরে গেল ওদিকে। আমার আর জ্ঞান নেই, ঘুমিয়ে পড়লাম কি। এরপর কতক্ষণ পর জেগে উঠেছি বলতে পারবো না, কিন্তু যখন চোখ খুললাম সে কালো মেয়েটি আমার মাথার কাছে বসেছিল। তার বয়স 18 বছরের বেশি হবে বলে মনে হয় না। আর একটা জিনিস লক্ষ্য করলাম, মেয়েটি খুব ঘেমে গেছে, ওর মুখে ঘাম ভিজে রয়েছে, সারা শরীর যেন দরদর করে ঘামছে। আমি ওর দিকে চেয়ে দেখতেই মেয়েটি চমৎকার শান্ত সুরে বলল,
জাগলি কেন? ঘুমো ঘুমো, কোনো ভয় নেই, ঘুমো।
শেষবার যখন ঘুমো বলেছে তখন আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে পড়বার আগে সে গাছের ডালটার দিকে নজর পড়ল, তার গায়ে জ্যোৎস্না পড়েছে। এখানেই আমার গল্প শেষ হলো। সকালে যখন আমি জেগে উঠলাম তখন আমার মনে হলো স্বাভাবিক সুস্থ অবস্থায় আমি আছি, আমার কোনো কিছু হয়নি, কোনো গ্লানি নেই, কিন্তু শরীর দুর্বল হয়ে আছে, বিছানা ছেড়ে উঠতে পারলাম না। ক্রমে ক্রমে একটু বেলা হলো, তখন দেখি দিগম্বর পাড়ে আর্দালি সন্তর্পণে পা টিপে টিপে এসে ঘরের মধ্যে উঁকি দিচ্ছে। আমি ডাকতে এসে যেন চমকে উঠল, কোনো উত্তর দিল না। আমি বললাম, রেবতীবাবুকে ডেকে নিয়ে এসো। থতমত খেয়ে সে যেন চলে গেল। কিছুক্ষণ পরে অনেক লোক এলো আমাকে দেখতে, তার মধ্যে রেবতীবাবুও ছিলেন। রেবতীবাবু বললেন,
কেমন আছেন শরৎবাবু?
ভালো, আমি কিছু খাবো। তখনই রেবতীবাবু বাইরে গিয়ে কাকে কি বললেন। খানিক পরে একটা বার্লি ভর্তি বাটি এলো আমার জন্য। বার্লি খেয়ে শরীরে আমি বল পেলাম। ডাক্তার এসে পরীক্ষা করে বললেন জ্বর এখন ছেড়ে গিয়েছে। এর 2-3 পর আমি সম্পূর্ণ নীরোগ হয়ে উঠলাম, পথ্যও করলাম। তখন ক্রমে ক্রমে শুনলাম সেই ভীষণ রাত্রে আমাকে মুমূর্ষু মনে করে সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছিল একা ফেলে। ডাক্তারবাবু বলেছিলেন রাতটা আর কাটবে না, এমনকি সকালে আমার সৎকারের জন্য কে কে যাবে, কোথায় কাঠ পাওয়া যাবে, এসব বন্দোবস্তও নাকি ঠিক হয়ে গিয়েছিল। সকালেই লোক পাঠিয়ে আমার পরিবারবর্গকে টেলিগ্রামে আমার মৃত্যু সংবাদ জানানোর জন্য থানা থেকে একজন কনস্টেবল পাঠালেন। এরকমই ঠিক হয়েছিল, দারোগাবাবু তাও ঠিক করে রেখেছিলেন। অথচ সেই নির্বান্ধব পরিত্যক্ত অবস্থায় কে আমার মৃত্যুশয্যায় পাশে সারা রাত বসেছিল, কে আমার ঘরের চারিদিকে গণ্ডি এঁকেছিল, কে করেছিল এসব আমাকে বিপদের হাত থেকে রক্ষা করতে? সবাই পরিত্যাগ করলেও কে আমাকে সেই অবস্থায় পাহারা দিয়েছিল? এসব প্রশ্নের কোনো জবাব আমার কাছে নেই। যদি আপনারা বলেন সবটাই জ্বরের ঘোরে স্বপ্ন দেখেছি, তারও কোনো প্রতিবাদ আমি করতে পারবো না। স্বপ্নই যদি হয় তবে সে বড় মধুর, বড় উন্নত ধরনের স্বপ্ন দেখেছিলাম আমার মন। সে স্বপ্নের ঘোর আমার সারা জীবন চোখে রইল। মস্ত বড় একটা আশার বাণী দিয়ে গেল প্রাণে। শরৎবাবু চুপ করলেন। মনে হলো তার চোখে যেন জল চকচক করছে। উকিল নিতাইপদ রাহা বললেন, সেরে উঠে হলদিয়াতে আপনি ছিলেন কতদিন?
যতদিন গভর্নমেন্ট আমাকে বদলি না করেছিল, প্রায় 2 বছর।
এভাবে একা ছিলেন বাসায়?
আমি আর দিগম্বর, আর কেউ না।
আর কোনোদিন কিছু দেখেছিলেন?
না।
আর অসুখে ভুগেছিলেন?
না।
ঘন বর্ষার রাত, বাইরে বেশ অন্ধকার। জোনাকি জ্বলছিল উঠানে শিউলি গাছটার ডালের পাতায়। আমরা সবাই অনেকক্ষণ চুপ করে রইলাম। নিতাল উকিলও আর বেশি কিছু কথা বলেননি। বৃষ্টি এসে পড়বে বলে শরৎ চক্রবর্তীকে আমরা সবাই বাড়ি পাঠিয়ে দিলাম ছাতা দিয়ে।